ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। অন্য কবিরাজের শক্তি নিজের শরীরের ভিতর নিয়ে আসা, তো এমন কোন ইউটিউবার নাই যে এগুলো বিদ্যা দিতে পারবে। শুধুমাত্র আমার সে সকল শিষ্যই নিয়ে করতে পারবে যারা আমার কাছ থেকে তসবি নিয়েছে,
মন্ত্রী মতো লোকের
তসবিতে জিন সেটিং করে দিছি এবং পাঁচ কলি টুপি দিছি, তারাই করতে পারবে, সুন্দরভাবে করতে পারবে। বলবে যে যাও উমুক কবিরাজের শরীরে যত তাবিজ কবজ আছে ওদেরকে তাবিজ কবজ কেটে তোমরা ওর শক্তিগুলো নিয়ে এসে আমাকে দাও, তখন ওরা ওর ওই কবিরাজের শক্তি নিয়ে এসে আপনাকে দিবে। তো যত কবিরাজ পাবেন সমস্ত কবিরাজের শক্তি আপনারা নিজে করে নেবেন, তাহলে আপনারা দিন দিন প্রচণ্ড শক্তির অধিকারী হয়ে যাবেন, যা বলার বাইরে। তো এই সমস্ত বিদ্যা অরিজিনাল বিদ্যা কোনো ইউটিউবার আপনাদেরকে দিতে পারেনি এবং পারবেও না ইনশাল্লাহ। তো আমার কাছে যে সকল শিষ্যরা আসবে তারা কিছু নিয়ে যাবে, তারাই করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।